বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই কম বাজেটের মধ্যে তিন বেডরুমের চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। এই বাড়ির প্ল্যানটি আমরা সাজিয়েছি মাত্র দেড় শতাংশ জায়গার মধ্যে। ফ্লোর প্ল্যানে আমি আপনাদেরকে জায়গার দৈর্ঘ্য, প্রস্থ এবং টোটাল কতটুকু জায়গা লাগে বাড়িটি তৈরি করতে তার হিসাব আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির সিঁড়ি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং নান্দনিকভাবে আমরা বাড়ির থ্রি ডি বিউটি সাজিয়েছি। এই বাড়িটিতে আমরা কোনো সিঁড়ি রাখিনি, এই বাড়িটি একতলাই হবে। আপনারা চাইলে ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে ছাদ করে করতে পারেন অথবা আরসিসি করেও ছাদ দিয়ে করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো কখনো আপনারা ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন না। আপনারা যতটুকু সম্ভব সাধ্য চেষ্টা করবেন, প্রয়োজন একটু সময় নিয়ে হলেও টাকা জমিয়ে আরসিসি করে বাড়ি করবেন। এতে করে বাড়িটা টেকসই হবে এবং আপনার বাড়ির নিরাপত্তা, অর্থাৎ নিরাপদ থাকবেন আপনি, বাড়ির সেফটি থাকবে এবং আপনি নিরাপদ থাকবেন। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবেন নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড, এটি হচ্ছে বাড়িটির এন্ট্রি। তো এখানে আমরা মূল যে এন্ট্রি থাকবে অর্থাৎ দরজা থাকবে, এখানে আমরা এটি সেট করে দিয়েছি। তারপরে এখানে আমরা গ্রিল দিয়েছি। অনেকে এখানে আরও অনেক কাজ করে, এগুলা অতটা রুচিশীল মনে হয় না আমার কাছে। আপনারা চাইলে এখানে বসার ব্যবস্থা করতে পারেন, এত করে বাইরে আউটলুকটি তেমন ভালো আসবে না। তো এখানে আমরা গ্রিলের কাজ করে দিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনিটা আমরা খুব চমৎকার করে ডিজাইন করেছি। এখানে ব্যালকনির যে শেপটা আছে খুব সুন্দর। তো আপনারা চাইলে সেমভাবে কাজ করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও কাজ করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা যদি ছাদটি খুলে দিই তাহলে আমরা যা দেখবো তা হচ্ছে আমরা বাড়ির ভিতরে শুরুতে হচ্ছে একটি বেডরুম কাম ড্রয়িং স্পেস দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা এক কোণার একটি ছোট বেড প্লেস করেছি এবং এখানে আমরা সোফা প্লেসমেন্ট করে নিয়েছি। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি, ডাইনিং স্পেস। এই কোণার হচ্ছে আমাদের কিচেনটি থাকছে। আর এইখানে হচ্ছে আমাদের একটি কমন টয়লেট থাকবে। এই কোণার একটি বেডরুম আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেডটি আমরা প্লেসমেন্ট করে রেখেছি। তারপর হচ্ছে এটা টয়লেট এখানে দিয়েছি, এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই বেডরুমের সাথে ইউজ করা হবে। আর এই বেডরুমের সাথে আমরা একটি ব্যালকনিও এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যালকনিটি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বার দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, চলুন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানে চলে যাই।
এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করছি সেই জায়গার দৈর্ঘ্য কত এবং প্রস্থ কত। দৈর্ঘ্য হচ্ছে আঠাইশ ফিট দশ ইঞ্চি আর প্রস্থ হচ্ছে চব্বিশ ফিট। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় ছয়শো বাহাত্তর স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে বরাবর দেড় শতাংশ জায়গা হয়। তো বন্ধুরা, এই ছোট্ট জায়গার মধ্যে আমরা প্ল্যানটি কীভাবে সাজিয়েছি তাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ, এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। তারপর হচ্ছে আমরা একটি বেডরুম দিয়েছি আমি এখানে, এটি হবে বেডরুম কাম ড্রয়িং স্পেস। এইখানে দশ ফিট বাই দশ ফিট তিন ইঞ্চের ছোট্ট রুমটিতে আমরা এক কর্নার সিঙ্গেল একটি বেড প্লেস করবো, যাতে করে আমাদের কোনো মেহমান আসলে এখানে থাকতে পারে অথবা আমাদের বাচ্চারা এখানে থাকতে পারে। তারপর আমরা এখানে সোফা প্লেসমেন্ট করে দেব, আমাদের সাধ্য মতো রুমটাকে আমরা সাজিয়ে নিব। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি নয় ফিট বাই দশ ফিট তিন ইঞ্চি ডাইনিং স্পেসটি মোটামুটি বড় সড়ো আছে, স্ট্যান্ডার্ড সাইজের আছে। তো এই কর্নারে আমরা কিচেনটি দিয়েছি সাত ফিট চার ইঞ্চি বাই ছয় ফিট একটি কিচেন দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেসিন এবং চুল্লি এখানে প্লেসমেন্ট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। তারপর হচ্ছে কমন টয়লেটটি সাত ফিট চার ইঞ্চি বাই তিন ফিট দশ ইঞ্চি একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের দুটি বেডরুম, পেছনের যে বেডরুমটা থাকছে এটি হচ্ছে দশ ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি একটি বেডরুম আছে এখানে, অনেক বড়। এখানেও আমরা একটি বেড প্লেস করেছি। পাশাপাশি আপনারা এখানে আপনাদের আরও প্রয়োজনীয় আসবাবপত্র রেখে রুমটি ব্যবহার করে নিতে পারেন। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের মূল ফোকাস যেটি আমাদের মাস্টার বেডরুম, দশ ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চির মাস্টার বেডরুমটি অনেক বড় আছে। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি বা দুই ফিট ছয় ইঞ্চি, মেজারমেন্ট একটু বেশি হবে, তিন ফিট পাঁচ ইঞ্চি এটি মেজারমেন্ট বাই হচ্ছে দশ ফিট। এই ব্যালকনিটি আমরা দিয়েছি। তো এটি আমরা একটু রাউন্ড শেপের ডিজাইন করে দিয়েছি, আপনারা থ্রি ডি দেখতে পেয়েছেন, খুব চমৎকার হবে বাড়ির আউটলুকটি। তারপর হচ্ছে রুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি টয়লেট এখানে অ্যাটাচ করা আছে। যারা সিম্পলের মধ্যে বাড়ি তৈরি করতে চান, যে ছোট্ট জায়গার মধ্যে আমরা মোটামুটি লাখ দশেক বা বারো লাখ তেরো লাখ টাকা খরচ করে একটা বাড়ি তৈরি করব, তারা চাইলে এই বাড়ির কাজটি করে নিতে পারেন। এই বাড়ির কাজটি আপনাদের জন্য খুব চমৎকার হবে। তো এখানে আপনারা চাইলে শোপিস রাখার জন্য কাঠ দিয়ে কাজ করে নিতে পারেন। তো এখন চলে যাবো হচ্ছে কলামের সংখ্যায়। তো বন্ধুরা, যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির প্ল্যানটি করে নিতে পারেন। তো এখানে এই বাড়ি তৈরি করতে আমরা চাইলে নয়টি কলাম দিয়ে বাড়ির কাজটা শেষ করতে পারি। অ্যাকচুয়ালি নয়টি কলামই লাগবে এই বাড়ির কাজটা শেষ করতে, নয়টি কলাম হলে বাড়ির কাজটি শেষ করা যাবে ইনশাল্লাহ। তো এখন যদি আমরা বাজেটের দিকে যাই, আমাদের নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের যে বাজেটের প্রয়োজন পড়বে তা হচ্ছে বারো থেকে তেরো লক্ষ টাকা হলে বাড়ির কাজটি শেষ হয়ে যাবে। অনেকেই কনফিউশনে ভোগেন যে আমরা মিথ্যা কথা বলি বা আমরা প্রতারণা আশ্রয় নিয়ে আমাদের ভিউ বাড়ানোর জন্য, বিষয়টা মোটেও এরকম না। বারো তেরো লক্ষ টাকা হলে বাড়ির কাজটা আপনি অবশ্যই শেষ করতে পারবেন। আর যদি মনে করেন যে ফ্লোরে টাইলস করবেন, কিচেনে, তারপরে হচ্ছে টয়লেটগুলোতে টাইলস করবেন, তাহলে আপনাকে আরও লাখখানিক টাকা বেশি গুনতে হবে, তার মানে চোদ্দ লক্ষ টাকার মতো খরচ হবে। এর বেশি যাওয়ার প্রশ্নই আসে না। এখন যদি মিস্ত্রি আপনার সাথে কোনো রকম ফাঁকিবাজি করে, আপনার মালামাল নষ্ট করে বা আপনার কার্নিশ বাড়িয়ে দিয়ে সে বেশি বিল করে নেয়, এখানেও মালামালের কস্টিং আছে, তো এগুলা তো আর আমাদের উপরে পড়তে হবে না। তো আপনি যদি এই বাজেট রাখেন তাহলে আপনার বাড়ির কাজটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।